হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো আমি ওয়ান এক্স বেটে ভিডিও করি, এখানে গেম খেলি, গেম খেলে প্রচুর টাকা ইনকাম করি। কারণ ওয়ান এক্স বেট হচ্ছে বিশ্বের সবচাইতে বড় অনলাইন ক্যাসিনো প্ল্যাটফর্ম, যেখানে আমরা খুব সহজেই এখানে গেম খেলতে পারি কিংবা লাইভ গেম খেলার মধ্যে বাজি ধরে আমরা এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারি। আর এখানে যতগুলা গেম আছে সবগুলাই একদম সুন্দরভাবে সাজানো, এখানে যে কেউ খেলে খুব সহজে টাকা ইনকাম করতে পারে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা ওয়ান এক্স বেটে গেম খেলি। আর এখানে আমাদের জন্য প্রচুর গেম সাজানো আছে, আমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারি, কিন্তু সব গেম তো আর একসাথে খেলা যাবে না। তো এখন আমরা খেলবো Merry Christmas, যেখানে আমরা পাঁচ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো গেমটা শুরু হয়ে গেছে। শুরুতেই আমরা হচ্ছে বাজি ধরবো, পাঁচশো টাকা ধরলাম। তো দেখো পাঁচশো টাকা প্রথমেই আমরা বারোশো টাকা পেয়ে গেলাম, প্রথম চালেই ডাবল আপ। তো বেশ ভালো। আর এখান থেকে সর্বোচ্চ আমরা পাঁচ গুণ ইনকাম করতে পারবো। তো গেম খেলি, দেখি দেখো বাইশশো টাকা চলে আসছে। তো পাঁচ গুণের তো কম রইল না, বাইশশো টাকা প্রায় পাঁচ গুণই হয়ে গেল। তো খেলা শুরুতেই এতগুলো টাকা ইনকাম হয়ে গেছে। আশা করব আমরা সামনে আরও প্রচুর টাকা ইনকাম করব। তো আমরা গেমটাকে কন্টিনিউ করব আর দেখব আসলে আমরা কীরকম এখান থেকে টাকা ইনকাম করে নিতে পারি। আর দেখো গেমটা কিন্তু খুবই মজার, জাস্ট হচ্ছে আমাদের হচ্ছে মিলাইতে হবে। আমরা হচ্ছে ঠিকঠাক মতো এই যে আমাদের এই যে পয়েন্ট টেবিলগুলো আছে, যে কি কি মিলাইতে হবে, আমরা যদি ঠিকঠাক মতো সব যদি মিলাতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু ওইভাবে কিন্তু টাকা পেয়ে যাব। আর এই জন্য আমাদের একটু লম্বা সময় খেলতে হবে, তাহলেই আমরা প্রচুর টাকা ইনকাম করে নিতে পারবো।
এই দেখো চোদ্দোশো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। এই দেখো আবার এগারোশো টাকা চলে আসলো। কিন্তু আমাদের টাকাগুলা একটু স্লো মোশন আসতেছে, মানে আমি আসলে যেরকম এক্সপেক্ট করি ঠিক ওই রকমটা আসতেছে না। এই দেখো চব্বিশশো টাকা আসলো, বাহ, অলমোস্ট পাঁচ গুণই, একশো টাকা কম। কিন্তু আমাদের এরকম বড় অ্যামাউন্টের টাকা যদি প্রত্যেকটা চালে চালে আসতো তাহলে কিন্তু অনেক ভালো হতো। এই গাইস আটচল্লিশশো টাকা, এখানে তো প্রায় দশ গুণ চলে আসলো। তো আসলে যে এখানে যে পাঁচ গুণ পর্যন্ত সীমাবদ্ধ তা কিন্তু না, তার মানে কি এখানে আসলে প্রচুর টাকা ইনকাম করা যায়, যার হয়তোবা কোনো লিমিট নেই, কারণ আমরা অলরেডি দশ গুণের মতো টাকা ইনকাম করে নিছি। তো বলতে বলতে কিন্তু টাকা কিন্তু ভালোই দিচ্ছে, বারোশো, মানে একবারে যে দেয় না তাই কিন্তু না। এই দেখো তেত্রিশশো টাকা, এখানেও দেখো পাঁচ গুণের উপরে দিয়ে দিছে। আর পাঁচ গুণ বলতেছি কারণ হচ্ছে আমার পাঁচই হচ্ছে পাঁচশো টাকা, তো আমাদের পাঁচশো টাকা পাঁচ গুণ হলে কিন্তু পঁচিশশো হতো, কিন্তু এখানে তেত্রিশশো টাকা চলে আসছে। তার মানে কি আমাদের পাঁচ গুণে সীমাবদ্ধ না, আমাদের টাকা কিন্তু আরও অনেক বেশি দেয়। এই দেখো আবার দুই হাজার টাকা। তো দেখো এখন কিন্তু গেমটা কিন্তু আমাদেরকে ভালোই কিন্তু টাকা দেওয়া শুরু করে দিছে। প্রথম দিকে যেরকম লস দিছিল, পরে কিন্তু এখন কিন্তু আমাদের কিন্তু সেই লসটা কিন্তু উঠাই নিছে, কারণ এখানে কিন্তু আমরা কিন্তু ভালোই কিন্তু টাকা কিন্তু ইনকাম করতে পারছি। আর বন্ধুরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোড দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে খুব সহজেই টাকা ইনকাম করতে পারো। দেখো এগারোশোর পরে বাইশশো, তো বন্ধুরা, খেলার নিয়মটা আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। আর এখান থেকে কীরকম টাকা ইনকাম করতে পারবা সেটারও কিছু একটা আইডিয়া হয়ে গেছে। এই যে দেখো আবার বাইশশো টাকা। তো আশা করব তোমরাও গেমটা খেললে তোমরাও উপকৃত হবা, আর গেমটা খেলে এনজয় করতে পারবা, সময় কাটাতে পারবা, আর এক্সট্রা টাকা ইনকাম তো আছেই। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো। ধন্যবাদ।